बट उस समय मैंने यही बोला कि
নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghar আপনাদের সবাইকে স্বাগত।
क्योंकि उस समय मुझे यही I felt
আজকে আমি মুগের ডাল দিয়ে আলু পটল দিয়ে বানাবো। গরমেতে সবজি রিচ খেতে খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম একদম সিম্পল অথচ টেস্টি একটা রেসিপি নিয়ে আজকে আমি হাজির হয়েছি, আলু পটল দিয়ে মুগ ডাল দিয়ে। তো কড়াইয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হচ্ছে। এখানে মুগ ডাল আমি এই ছোট বাটিটার এক বাটি নিয়ে আধ ঘন্টা হলো আমি ভিজিয়ে রেখেছিলাম, দু তিনবার ধুয়ে পরিষ্কার করে। দেখুন ডালগুলো পুরো সিদ্ধ হয়ে গেছে। এরকম করে নোকে করে করলেই দুই ভাগ হয়ে যাচ্ছে, তার মানে ডালটা পুরো ভিজে গেছে। আধ ঘন্টার বেশি হবে আমি ভিজিয়ে রেখেছি, অসুবিধা নেই। আধ ঘন্টার জায়গায় এক ঘন্টা হলেও তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আর পটলগুলোকেও আমি এইভাবে একটা পটলকে চার টুকরো পাঁচ টুকরো যেমন সাইজের পটল হবে কেটে নিয়েছি। কেটে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, আলুও নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আগে আমি আলুগুলোকে ভেজে নেব। দেখুন আলুগুলো তেলে দিয়ে দিয়েছি, আলুগুলোকে আগে ভেজে নেব। স্টিমটা জোর করেই দিয়েছি, জাস্ট এপিট ওপিট একটু ভেজে উঠিয়ে নেব। তারপর আমি পটলগুলো ভাজবো। গরমের দিনে এরকম হালকা মানে মুগের ডাল, এমনি মুগের ডাল খেতে ভালো লাগে, নিরামিষ রান্না, এটা সম্পূর্ণই নিরামিষ। এরকম করে মুগের ডাল দিয়ে আলু পটল দিয়ে খেতে খুবই ভালো লাগে, আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আলুটা ভাজা হয়ে গেলে তারপর আমি পটলটা ভাজবো। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব। আলুটার মধ্যে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এর জন্য চট করে হয়ে গেল। নুন হলুদ মাখিয়ে রাখলে সুবিধা হয়। এরপর আমি পটলগুলো ভেজে নেব। পটলগুলোকেও আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। পটল ভাজার সময় গ্যাসের স্টিমটা একটু কম করে দেবেন, নাহলে তেলটা পুরো কালো হয়ে যাবে। গ্যাসের স্টিমটা কম করে ভাজবেন। এটাও একদিক দু সাইডটা ভালো করে ভেজে নেবো। এইভাবে একটা একটা পটল এইভাবে বসিয়ে দেবেন, তাহলে দু সাইডই ভাজা হয়ে যাবে তাড়াতাড়ি। এইভাবে বসিয়ে দেবেন। দেখুন এইভাবে বসিয়ে দিলে পটলগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আবার এক পিঠ উল্টে দিলেই চট করে ভাজা হয়ে যাবে।
দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে। নুন হলুদ মাখিয়ে রাখলে, পটল বলুন যে কোনো সবজি নুন হলুদ মাখিয়ে রাখলে তেলটা কম লাগে। আলু পটল আমার ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম। গ্যাসের স্টিমটা কমই রাখবেন, পটল সবসময় ভাজার সময় গ্যাসের স্টিমটা কম রাখবেন, তাহলে দেখুন তেলটা কালো হবে না। নাহলে বেশি স্টিম জোর করে দিলে তেলটা পুড়ে যায়। এবার আমি এখানে গোটা গরম মশলা দিয়ে দেবো, দুটো লবঙ্গ, দুটো এলাচি, একটা দালচিনি, গোটা গরম মশলা দিয়ে দিলাম।
फिर से जरा दिखाना, देखिए इस तरह से। इससे क्या कहेंगे आप? क्या ये ढिंढोरा पीटना नहीं है? क्या ये अपने माता पिता का इस्तेमाल करना नहीं है अपनी राजनीति के लिए?
এরপর এখানে এক চামচ জিরে দিয়ে দিলাম,
और क्या आप ये नहीं कहेंगे कि इस पूरे मामले में वो क्यों अपने पूरे माता पिता को पीटना चाहते हैं?
একটা শুকনো লঙ্কা।
वो ऐसा गलत। बात हुई इतनी सी कि क्योंकि जिस समय घटना हुई स्वाति मालीवाल के बारे में, उस समय अरविंद केजरीवाल घर पर थे, उनके माता पिता घर पर थे, उनके साथी घर पर थे। और स्वाति मालीवाल ने अपने बयान में कहा है कि घर अरविंद केजरीवाल के घर पर वो अरविंद केजरीवाल के माता पिता से मिली।
এরপর আমি এখানে অল্প হিং দিয়ে দিচ্ছি, একদম এতটুকু অল্প হিং দিয়ে দিলাম।
उन्होंने अरविंद केजरीवाल के माता पिता को विश किया। इसके बारे में मुझे कुछ पूछना बाकी है कि क्या अरविंद केजरीवाल के को लेकर क्या उन्होंने गया सुना?
দেখুন ফোড়নটা সম্পূর্ণ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে দেবো আদা বাটা, আদা বাটা দিয়ে দেবো একটু।
और
দেখুন আদা বাটা দিয়ে দিয়েছি।
अब बड़ा सवाल यह है कि 2000 में बांग्लादेश आपने
এরপরে আমি এখানে এই যে এক বাটি টমেটো পেস্ট করে রেখেছি, মানে একটা বড় টমেটো, এটা দিয়ে দিলাম।
और आपको ऐसी कौन सी
টমেটোটা দিয়ে একটু গ্যাসের ফ্লেমটা জোর করে দিয়েছি।
पैसे
1-2 মিনিট টমেটোর কাঁচা গন্ধটা চলে যাক, তারপর আমি এখানে এক এক করে মশলাটা দিয়ে দেবো। অলরেডি আগে একটু লবণ দিয়েছি, আর আলু পটল ভাজার সময়তেও আমি লবণ দিয়ে নিয়েছি। আর এখানে আমি গরম জলও করে রেখেছি। এই রান্নাটায় অবশ্যই গরম জল ইউজ করবেন, ঠান্ডা জল দেবেন না, কারণ ঠান্ডা জল দিলেই এটা ডালটা সিদ্ধ হওয়ার সময় আর ভালো লাগবে না ঠান্ডা জল দিয়ে। তাই অবশ্যই গরম জল সবাই ব্যবহার করবেন। 1-2 মিনিট হয়ে গেছে। এরপরে আমি এক এক করে মশলাটা দিয়ে দেবো। এখানে আমি আধা চামচ হলুদ দিলাম, আধা চামচ হলুদ দিলাম, কালারের জন্য কাশ্মীরি মির্চি দিলাম,
बांग्लादेश के कुख्यात अपराधी
আধা চামচ জিরের গুঁড়ো, বাস আর কিছু লাগবে না, এই মশলাতেই হয়ে যাবে, বেশি কিছু মশলা লাগবে না। আজকে আর ধনের গুঁড়ো দেবো না, এটা জিরের গুঁড়ো দিয়েই ভালো লাগে খেতে। দেখুন কি সুন্দর কালার এসে গেছে পুরো সবজিটায়। এখানে আমি প্রথমে ফোড়নে আমি গরম মশলা ফোড়ন দিয়েছি, জিরে দিয়েছি, হিং দিয়েছি, তারপর আদা, তারপর টমেটো, আর গুঁড়ো মশলার মধ্যে শুধু হলুদ আর জিরের গুঁড়ো আর কাশ্মীরি মির্চি দিয়েছি কালারের জন্য। পুরোটা হয়ে গেছে, মশলাটা থেকে তেল ছেড়ে গেছে। এবার আমি মুগ ডালগুলো দিয়ে দেবো। মুগ ডালগুলো ভেজানোই ছিল, আমি এখানে 45 মিনিট মতো ভিজিয়ে রেখেছি। একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখলে অসুবিধা নেই, তাড়াতাড়ি হয়ে যায়। যতক্ষণই আপনারা সবজিটা কেটে রেডি করবেন ততক্ষণ মুগ ডালটা ভিজিয়ে দেবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন এইভাবে। দিয়ে আমি এখানে গরম জল যে করে রেখেছিলাম, আমি গরম জল দিয়ে দিলাম। বেশি গরম জল দেবেন না, অল্প প্রথমে দিয়ে ডালটা যেই ফাটা ফাটা হয়ে যাবে তারপরে আবার জল দেবো। একবারে অনেকটা জল দিয়ে দেবেন না, তাহলে ডালটা সিদ্ধ হতে সময় লাগবে। এবার আমি একটুখানি ঢেকে দেবো, একটু ঢেকে দিলাম। লবণ তো আমি আগেই দিয়েছিলাম, তারপরে আমি পরের মশলা আলু পটল সব দেবো। দেখুন ঢেকে দিয়েছিলাম আমি কিছুক্ষণের জন্য, জলটা সম্পূর্ণ টেনে নিয়েছে। এই সময়তে আমি আলু আর পটলগুলো সব দিয়ে দেবো। লবণ সবন সব দেওয়া হয়ে গেছে, এখন আমি আলু পটলগুলো দিয়ে দিলাম। আলু পটলগুলো অলরেডি ভেজে রেখেছিলাম, একটু এর সঙ্গে ভালো করে নেড়ে নেবো। ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি যতটা জল দেবার, যে যেমন খাবেন সেমনি অনুযায়ী জল দেবেন। অবশ্যই গরম জল, বারবার করে বলছি গরম জল দেবেন, নালে এই সময়তে আপনি যদি ঠান্ডার জল দেন তাহলে এই ডালগুলো সিদ্ধ হতে আরও বেশি সময় নেবে। তাই গরম জল ইউজ করবেন, গরম জল ইউজ করলে এটা তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন ডালটা অলরেডি হয়ে গেছে অনেকটাই। এবার আমি ফাইনালি জল দিয়ে দিচ্ছি।
আমি লবণ দিয়েই নিয়েছি আগে। আলু পটলেও ভাজার সময় আমি লবণ হলুদ দিয়েই সিদ্ধ করেছি, তাই আমি আর লবণ দেবো না। এই এরকম মিডিয়াম ঝোল রইল। যদি লাস্টে গিয়ে দেখি যে ঝোল কম হয়েছে তখন আমি আরেকটু গরম জল দেবো। এখন আমি এটাকে 5-7 মিনিটের জন্য ঢেকে দিব। আর স্টিমটা হাই করবেন না, মিডিয়ামে রাখবেন, তাহলে জিনিসটা আরও ভালো করে সিদ্ধ হবে আর ভালোও লাগবে। নাহলে হাই জল শুকিয়ে যাবে, জিনিসটা সেদ্ধ হবে না। তাই ফ্লেমটা সবসময় মিডিয়ামেই রাখবেন, তাহলে জিনিসটা ভালো সিদ্ধ হবে। এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখুন পুরো ডালও সিদ্ধ হয়ে গেছে। এই ডালটা ঠিক এরকম থাকবে, ডাল একদম পুরো ঘাটা ঘাটা হয়ে যাবে না, মানে পুরো একদম গলে যাবে না, এইভাবে আধা ভাঙা আধা ভাঙা হয়ে থাকবে। এই যে হাফ হাফ সিদ্ধ, আলুও পুরো গলে গেছে, একদম আলু সিদ্ধ হয়ে গেছে, ডালও সিদ্ধ হয়ে গেছে, আলুও পুরো সিদ্ধ হয়ে গেছে। আর বেশি ঝোলও করবো না, আর বেশি আবার একদম শুকনাও হবে না। এবার এখানে লাস্ট হলো আমি গরম মশলা দিয়ে দেবো।
मुझे ये खेलना चाहिए।
দেখুন আমরা আসলে ভাত দিয়ে এই মুগ ডাল আলুর সবজিটা খাবো, তার জন্য ভাতের জন্য একটু ঝোল বেশি রাখতে লাগে, তাই আমি এখানে, আর এমনিও এটা ঠান্ডা হলে অনেকটা টেনে যাবে। এইখানে আমি এবার 1 চামচ চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনি দিতে পারেন, কেউ যদি মিষ্টি না খান তাহলে চিনি দেবেন না, তবে চিনিটা দিলে লাস্টেই দেবেন, আগে দিয়ে দেবেন না। এই রান্নাটি খেতে নিরামিষ রান্না তো, তাই একটুখানি চিনি দিলে খুব ভালো হয়। এখন আমি এখানে আধা চামচ মতো গরম মশলা দিয়ে দিলাম, আধা চামচ গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে নেব। আমার রান্নাটি যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিওটি লাইক করবেন আর অনেক অনেক শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি যদি সবার ভালো লাগে, যদি ডেলি এরকম কিছু না কিছু রান্না নিয়ে আপনারা চান আমার রান্না দেখতে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। এবার আমি এখানে লাস্ট ঘি দিয়ে দেবো। এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম।
কেউ চাইলে ঘি দেবেন, কিন্তু ঘি দেওয়ার পরে ঘি না দিয়ে খেয়ে একবার দেখবেন, ঘি দিয়ে খেয়ে দেখবেন। ঘি দিয়ে খেলে এটা অপূর্ব টেস্ট হয়ে যায়। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। ঘিটা দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এখন আমি কিছু করব না, এটা 1 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। আমার ভিডিওটি যদি সবার ভালো লাগে অবশ্যই আবারও বলছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর রান্নাটি করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অনেক অনেক শেয়ার করবেন আমার ভিডিওটি সবার কাছে যাতে পৌঁছে যায়। তাই আমার রান্নাটি শেষ, এখন বাই বাই, আবার অন্য ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।